নেপালের মাটিতে বড় সাফল্য ভারতের। পানিহাটির তোশি সোতোকান ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার পদক জয়ী খুদে প্রতিযোগী।
নেপালের মাটিতে বড়সড় সাফল্য পেল পানিহাটি তোশি সোতোকান ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া। অনুষ্ঠিত হল নেপাল সোতোকান ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025। এটি মূলত ত্রিপুরেশ্বর রঙ্গশালা, নেপাল কাঠমান্ডুর দশরথ ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এবং ইন্ডিয়ার প্রতিযোগীরা। ইন্ডিয়া থেকে মূলত অংশগ্রহণ করেছিল মহারাষ্ট্র, মুম্বাই, কলকাতা ও রাজস্থানের প্রতিযোগীরা। এই কটি দেশ মিলিয়ে মোট 1300 জনের মতো প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। এদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং জয়েন্ট থার্ড স্থানাধিকারী প্রতিযোগীদের পুরস্কার হিসেবে সোনা, রূপো এবং ব্রোঞ্জ প্রদান করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই প্রতিযোগিতায় ইন্ডিয়ার প্রতিযোগীরাই বেশিরভাগই সোনা পেয়েছেন। তার মধ্যে কলকাতার পানিহাটির তোশি সোতোকান ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রতিযোগীরা দুটো সোনা, তিনটে রূপো এবং দুটো ব্রোঞ্জ অর্জন করেছেন। প্রশিক্ষক রাজদীপ দাস তারই তত্ত্বাবধানেই অংশগ্রহণকারী প্রত্যেকটি সদস্য এবং সদস্যা এই সাফল্য পেয়েছে। ছোট ছোট শিশুদের এই সাফল্য অর্জনের মাধ্যমে বিদেশের মাটিতে দেশের নাম উজ্জ্বল করে আসায় যথেষ্টই খুশি সংস্থার প্রত্যেকটি সদস্য, এমনটাই জানিয়েছেন তোশি সোতোকান ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার সম্পাদক।
আমাদের পানিহাটি বান্ধব পাঠাগারের এই যে ক্যারাটে গ্রুপ, রাজদীপ দাসের প্রশিক্ষণে যে নেপাল চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে গিয়ে দুটো সোনা, তিনটে রূপে এবং দুটো ব্রোঞ্জ অর্জন করে এসেছে। আমরা উৎফুল্ল এবং উদ্ভাসিত পানিহাটি বান্ধব পাঠাগারের এই যে এত সুন্দর একটা তারা অ্যাচিভ করে নিয়ে এসেছে, তার জন্য আমরা পানিহাটি বান্ধব পাঠাগারের সবাই রাজদীপ দাসকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
প্রশিক্ষক রাজদীপ দাস তিনি পুরো বিষয়টি নিয়ে যথেষ্ট আনন্দিত এবং আপ্লুত। তিনি জানিয়েছেন,
আগামী দিনে চিন্তাধারা আছে যে প্রত্যেকটি বাচ্চা যাতে এইভাবেই খেলতে যেতে পারে এবং তারা দেশের হয়ে এবং স্টেট, রাজ্য এবং প্রত্যেকটি আন্তর্জাতিক খেলাতে ভালো রেজাল্ট করে। এবং আমি চাইবো যাতে প্রত্যেকটি বাচ্চা এখান থেকে নানা রকম খেলাধুলার ক্যারাটের প্রতিযোগিতার মাধ্যমে তারা দেশের হয়ে এবং বিভিন্ন সরকারি চাকরি বা বেসরকারি চাকরিগুলোতে তারা এইভাবেই রিপ্রেজেন্ট করতে পারে।
পাশাপাশি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেশের নাম উজ্জ্বল করতে পেরে যথেষ্টই খুশি অংশগ্রহণকারী খুদে প্রতিযোগীরা এবং পাশাপাশি তাদের অভিভাবকেরাও।
আমি নেপালে খেলতে গেছিলাম ক্যারাটে টুর্নামেন্ট। আমি গোল্ড এবং ব্রোঞ্জ পেয়েছি। আমার খুবই ভালো লাগছে। আমি আগামী দিনের হয়ে দেশের নাম উজ্জ্বল করতে চাই।
আমি নেপাল ইন্টারন্যাশনাল ক্যারাটে টুর্নামেন্টে গিয়েছি। আমি একটাতে গোল্ড আর একটাতে সিলভার পেয়েছি। আগামী দিনে নিজের দেশের নাম উজ্জ্বল করব, আরও দেশের হয়ে খেলতে যাব।
Nepal karate championship karate tournament খেলতে আমি ব্রোঞ্জ পেয়েছি।
আমি তো গার্জেন হিসেবে খুবই খুশি যে আমাদের সাথে শুধু আমার ছেলে বলে নয়, আরও যারা গার্জেনরা গেছিলেন সবাই রিপ্রেজেন্ট করেই আমি বলছি যে সব বাবা মায়েরই উচিত যে নিজের সন্তানরা যে ব্যাপারে গিয়ে ইচ্ছে প্রকাশ করে, সেটা খেলাধুলা হোক বা গান বাজনা হোক, সব ব্যাপারেই ছেলে মেয়েদের সাপোর্ট করা উচিত। আমরা নিয়ে গেছিলাম, আমার ছেলেও একটি সুন্দর পদক ওখান থেকে নিয়ে এসছে এবং সব থেকে বড় কথা যে নিজের দেশকে রিপ্রেজেন্ট করেছে, এটা সব থেকে বড় একটা সম্মানের বিষয়। তো আমি প্রত্যেকটা গার্জেনের তরফ থেকেই বলছি যে সবসময় নিজের ছেলে মেয়েদেরকে আপনারা উজ্জীবিত করুন, যাতে তারা নিজেদের দেশের জন্য কিছু করতে পারে এবং সেই সঙ্গে দেশের নাম উজ্জ্বল করতে পারে।
পানিহাটি থেকে কৃষ্ণা পালিতের রিপোর্ট, news Banga time.